সকাল সকাল দেখো আমাদের বাড়িতে আজকে অনুষ্ঠান, তার জন্য সবাইকে এখন চাটা করে দিয়ে দিল আর কাজকর্ম হয়ে গেছে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি মোটামুটি। আজকে হচ্ছে ভাণ্ড ভাঙ্গা, আজকে সোমবার। তো কালকে তোমাদেরকে বললাম শ্রাদ্ধ ছিল আমাদের বাড়িতে, আজকে ভাণ্ড ভাঙ্গা মানে আজকে গ্রামের লোকজনকে খাওয়াবে আর আত্মীয় স্বজনেরা আসবে। তো আমি সকাল সকাল কাজকর্ম করে নিয়েছি, এখন স্নান করে পুজোও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর চলো কি কি করি সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে সবজি কাটাকুটি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মাসিকে রান্নার জন্যে নিয়ে এসেছে, কারণ আমাদের এখানে কেউ রান্না করতে পারে না, মানে মাসি রান্না করে তো, তার জন্য মাসিকে ফোন করে রান্না করার জন্য ডাকলো মা। এই যে দেখো আমরা এখন আলুটা কেটে নেবো, কারণ এখনও সবজি কাটার জন্য লোকজন আসেনি। তো কারণ দুপুরবেলা 12টার সময় খাওয়া, তো গ্রামের লোকজন তো চলে আসবে, আত্মীয় স্বজনেরা, তার জন্য সকাল সকালে সব কিছু কাজকর্ম করে রান্নাটা বসিয়ে দেবে। আর এদিকে সনকে রেখে আসলাম, কারণ পুকুর পাড়ের জন্য অনেক ভয় লাগে সনর জন্য, তার জন্য মার কাছে রেখে আসলাম। আর এই যে মাসি রান্না বসিয়ে দিল, ডাল মনে হয় হয়েও গিয়েছে, এখন সব মাছটা দিবে। তারপর সকালবেলা মাসি খিচুড়ি রান্না করেছিল, পুরো এক ডেকচি। তো সবাই মিলে আমরা এখন খিচুড়ি খেয়ে নেবো, কারণ সকাল সকাল ভাত খেতে ইচ্ছে করছিল না, তার জন্য খিচুড়ি করে দিল। তো এদিকে খিচুড়িটা খেয়ে তারপর দেখলাম ব্রাহ্মণ চলে এসেছে, ব্রাহ্মণ বিষ্ণু পূজা দিয়ে দিল ঘরে। তারপর এদিকে মা বাবার কিছু নিয়ম আছে, ওটা করবে। আর এদিকে তো রান্না হচ্ছেই। আর এখন বাজে পুরো 11:30টার মতো, একটু কীর্তনও করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে হচ্ছে মা বাবাকে মানে তেল, তারপর সাবান, তারপর মানে চিরুনি, মানে সব কিছু 17 দিন পর ছুঁতে পারবে। আর এটা মানে বউ আর ছেলের নাকি ছুঁতে পারে না আর আগে, তার জন্যে এখন ছোঁয়াবে। ভাণ্ড ভাঙার পর, ভাণ্ড ভাঙার দিন নাকি সব কিছু ছোঁয়াতে পারে, তো তার জন্য আজকে মাছ, তারপর তেল, সাবান সব কিছু ছোঁয়াবে। এদিকে পুজোও দেওয়া নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে আজকে মাথার মধ্যে তেলও দিবে। তো এদিকে ব্রাহ্মণ মশাই কী কী বলছিল ওটাই বাবা মা নিয়ম কানুন করছিল, আর সবাই মিলে আমরা দেখছিলাম। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর এই যে মাথার মধ্যে এখন দিয়ে দিচ্ছে তেল, আজকের পর থেকে তেল সাবান সব কিছুই লাগাতে পারবে। আর এদিকে ঘরে এসে দেখি পুজো হয়ে গেছে, বিষ্ণু পূজা। তো দেখতে পাচ্ছ ঠাকুর ঘরেই বিষ্ণু পূজাটা দিয়ে দিল ব্রাহ্মণ মশাই দেখতে। তো এদিকে আমি সব কিছু রেডি করিয়ে দিয়েছিলাম, তো আমি আর ঘরে আসতে পারিনি কারণ বাইরে কাজ ছিল তো। তারপর দেখলাম সব কিছু করার পর তারপর গ্রামের লোকজন চলে এসেছে, এখন খেতে দিয়ে দিল, দেখতে পাচ্ছ। আর আমি না চুপি চুপি ভিডিওটা করছিলাম, কারণ আমার না লজ্জা পায়, তার জন্য আমি মানুষের সামনে ভিডিওটা করিনি। আর এদিকে সবার খাওয়া দাওয়ার পর এদিকে ঠাম্মার জন্য সব কিছু বেড়ে দিয়ে দিল, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নিয়ম। আর আমাদের মধ্যে না বিকেল মানে অল্প সন্ধ্যা টাইমে এটা খাওয়াতে দিতে হয় ঠাম্মাকে, তো এদিকে দিয়ে দিল। তারপর আমি সব কাজকর্ম করে বাসনপত্র ধুয়ে তারপর এদিকে স্নান করে নিয়েছি বিকেলবেলা। আর এতটা গরম ছিল কি মধ্যে আর কিছুই ভালো লাগছিল না। আর এই যে পিছনে দেখো আমার একটা ছোট্ট ননদিনী। চলো আজকের মতো ভিডিও।